আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির এইবার সামজু যাবা এইবার পিডান খাব না পিটান দিব আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ দেশের সব আলেমে ইসলামের ব্যানারে সব এক কে চলমনাই কে তাবলি কে দেবন্দী কে আলিয়া কে কৌমিয়া বুঝি না ইসলামের ব্যানারে সব এক যারা এক হবে না তাদেরকেও চিহ্নিত করতে হবে এরা ইসলামওয়ালা নয় দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায় এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে আছে কথা একজনের শুনি না দেখি কেমন দেখি এটা বলা যায় কিন্তু যারে বারবার দেখছেন বারবার চিনছেন এর আর কি দেখবে হ্যাঁ একজনে দৌড়ায় পিছন দিয়া লঙ্গি সেরা পিছন দিয়া কি এতদিন সোনার বাংলা দেখছে এখন রূপার বাংলা দেখো কি বাংলা দেখো সোনার বাংলা রুফার বাংলা সব দেখেছ এখন শুধু একটা দেখা বাকি দেখতে হবে আমি জানি একটা ব্যক্তি ভালো করে যাকে চিনি সে চোর আমি জানি সে ধর্ষক নারী পাইলেই ধর্ষণ করে তার চরিত্র খারাপ আপনি জানেন ওই লোকটা ওই লোকটা ডাকাত জালেম তার কাছে আপনি টাকা আমানত রাখবেন যদি জানেন এই লোকটা চরিত্রহীন ধর্ষক তার কাছে আপনার নারী আমানত রাখবেন হ্যাঁ এটি বুঝেন কিচ্ছু বুঝেন না বুঝলে ঘুরে ফিরে আবার সেই নাপাক হাতের মধ্যে আসে কেন যদি বুঝে থাকেন তাহলে সেই নাপাককে ঘুরে ফিরে মাথার নাপাক মু আপনি কেমনে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র আপনি জানেন সে ডাকাত সে জালেম সে ধর্ষক সে খুনি আপনি কিভাবে জবান দিয়ে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র কোন ফুল কাগজের ফুল মানুষ কি এতটা বোকা হইতে পারে আপনি জানেন তার কাছে টাকা রাখলে খেয়ে ফেলবে আর ফেরত দিবে না তাহলে আপনি জেনে শুনে তার কাছে টাকা আমানত রাখেন কেন এরপর আপনি মাইকিং করবেন আমার টাকা চুরি হয়ে গেছে জানেন বিড়ালের সুটকি খেয়েবে বিড়ালের সুটকি দেখাইলেন কেন বরং দেখায় না আরো বয়ান দিছে এই বিড়াল জানি তোর অভ্যাস ভালো না এ সুটকি ডেহেনে রাখছি তিন দিন তোর খাওন দাওয়ান আলাদা আছে ওখানে গিয়ে খাবি বিড়ালে কয় সুটকি যখন দেখছি যত জরি বানাও জুতার বাড়ি দশটা খাম আগে সুটকি কি আপনি বারবার দেখতেছেন যেই লোক জনগণের দায়িত্ব নিতে গেলেই সে চুরি করে লোভ সামলাইতে পারে না নিজের পেট ভরে না সে জনগণের পেট ভরবে কিভাবে নিজের সন্তান নিজের স্ত্রী নিজের আপন নিরাপদ না যার কাছে আপনি নিরাপদ পাবেন কিভাবে তার কাছে এজন্য বলি দাবি করেন মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক এরপর ইসলাম তার জায়গা মতো মানেন না কেন দুনিয়ার লোভে পড়ে গেছেন কি লোভ ভোটের আগের রাত্রে কিছু টাকা পাবেন আর কিছু পাবেন আর কিচ্ছু ভোটের পরে আর কিছু পাবেন ভোটের আগের রাতে কিছু টাকা পাবেন আর এই যে কিছু কি জানি বলে চা পান খাওয়ানোর কিছু খরচ টরস পাবেন আর তার পাও যদি দোয়া দিতে পারেন তাহলে হয়তো বা একটু একটুগিরি সুযোগ পাবেন সারা আর কিছু পাবেন হ্যাঁ আবার যদি ভাগে কোনো দিন উল্টা হয়ে যায় তাহলে মাইনাস মাইনাস মানি জমিন থেকে বিদায় কি এখন মানুষ মারতে শত্রু লাগে না নিজের দলের আপন লোকটাই যথেষ্ট ভাগে কম হয়ে গেছে বলে তো মাইনাস করে দাও তবে মানেন আর না মানেন কথাটা লিখে রাখেন বিশেষ করে আমি যুবকদেরকে বলবো একটা ব্যানার বানাও দুইশো টাকা দাম নিতে পারে সম্ভবত দুই ফিট তিন ফিট ব্যানার ব্যানারে স্লোগান লাগবা পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম কথাটার মধ্যে কি পরিমাণ সন্দেহ আছে আপনাদের হ্যাঁ আপনি যদি ইসলাম না মানেন দুঃখ নাই কিন্তু কথাটা আপনি সত্য এটা হান্ড্রেড না ওভার হান্ড্রেড শান্তির ঠিকানার নাম এটা সাইনবোর্ড লেখেন ব্যানারে লেখেন এবং এরপরে লেখবেন যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজদের আওয়াজ হবে শান্তি কপালে জাতি পাবে না সম্ভব না কোনোদিন সম্ভব না চোরের কাছে কোনোদিন সম্পদ আমানত থাকতে পারে না দর্শকের কাছে কোনোদিন আমার মা বোন নিরাপদ থাকতে পারে না জালেমের কাছে কোন দুর্বল মানুষ সুস্থ থাকতে পারে না ইসলাম সারায় জমিনে শান্তি আসবে না কে আমত পর্যন্ত যত তুমি চিল্লাও চিল্লাইতে পারবা কিন্তু শান্তি কপালে দেখা যাবে না ইসলাম সারা সমস্যা কি সবাই কয় যারা বিএমপি করে আওয়ামী লীগ করে এরাও মাঝে মাঝে কয় হুজুর আপনারা এখন আপনারা এক হইলে আমরা আসি এইবার সান্দু যাবা কই আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজি এইবার সান্দু যাবা কই এইবার পিডান খাব না পিটান দিব আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ দেশের সব আলেমে ইসলামের ব্যানারে সব এক কে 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 আলিয়া না ইসলামের ব্যানারে সব এক যারা তাদেরকেও চিহ্নিত করতে হবে এরা চিহ্নিতা নয় দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায় এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে আছে কথা একজনের শুনি না দেখি কেমন দেখি এটা বলা যায় কিন্তু যারে বারবার দেখছেন বারবার চিনছেন আর কি দেখবেন হ্যাঁ একজনের দৌড়ায় পিছন দিয়া লঙ্গি সেরা পিছন দিয়া কি এতদিন সোনার বাংলা দেখছে এখন রুপার বাংলা দেখো কি বাংলা দেখো সোনার বাংলা রুভার বাংলা সব দেখেছো এখন শুধু একটা দেখা বাকি ইসলামের বাংলা দেখতে হবে আচ্ছা ইসলাম এবং কোরআন শরীফের মধ্যে কি রাষ্ট্রের বিষয় কোনো কথা আছে আমি কিন্তু পেসের ওয়াজ কম করি পেশবোষ বুঝি না করিও না এবং আপনাদেরকেও পেসে ভালাতে চাই না আমরা কোরআন মানি তো সহজ কথা কোরআন মানি ইসলাম মানি ওই ইসলামে কি রাষ্ট্রীয় ব্যাপারে কোনো নীতি আছে সুলাইমান নবী গোটা দুনিয়া পরিচালনা করেছেন ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন জুল বাদশা বাদশাহ গোটা দুনিয়া চালাইছেন এই ঘটনা কোরআনে আছে না নাই আপনার আমার রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছিলেন আবু বকর ও ওসমান আলী চালাইছেন সোজা কথা আমাদের আন্দোলন আল্লাহর কোরআন আর ইসলামকে টিকানোর জন্য এই যেমন বাউল সাহেব কি সাহেব এরা দীর্ঘ যুগ যুগান্তর চলতেছে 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 কিন্তু সীমা লঙ্ঘন করার পরে আমার আল্লাহ ধরে বসছেন কি আল্লাহ ধরায় দিছেন সীমা লঙ্ঘন করলেই ধরা পড়ে যাবে আল্লাহ ধরায় দিবেন তা আমিও যদি করি আল্লাহ আমাকে ধরাই দিবেন সব সহ্য করা যাবে আমার আল্লাহ আমার রসুল আমার কোরআন আমার ইসলামের বিরুদ্ধে কথা বললে তা বরদাস্ত করা হবে না আমরা ক্ষমতা চাই না এই যে চেয়ার পাইছি না এই চেয়ারের মূল্য কি কম নেই এমপি সাহেবের চেয়ার আজ আছে কাল থাকবে না আর আমাদের এই চেয়ারের কোনো মেয়াদি নেই আমি এখানে যাব কেন একটাই কারণ আজকে যে যা ক্ষমতায় গিয়া তারা ইসলামের বিরুদ্ধে কিছু না করুক দেশ ঠান্ডা কারণ এ বাংলাদেশের মধ্যে কেউ ইসলামের বিরুদ্ধে স্বপ্ন দেখলে তা পূরণ হবে না আমি যাই। বাবার সাথে সন্তানদের মাঝে মাঝে তর্ক হয় না হয় না তার মানে কি বাবারে কেউ গালি দিবে আর মেনে নিবে হ্যাঁ বাবার সাথে তর্ক হইছে ঠিক আছে কিন্তু আমার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলার কলার ধরে ফেলবো না ঠিক আপনি ভাই অনেকে এখানে আসি আমরা সারা দেশেই অনেকে নামাজ ঠিক মতো পড়ি না রোজা ঠিক মতো রাখি না দাড়ি ঠিক মতো রাখি কিন্তু আল্লাহ মানিত ইসলাম মানিত একটা অনুরোধ যুবকরা ওয়াদা করো যে ইসলামকে খাটো করার সুযোগ দিবা না কেউ যদি তোমার সামনে বলে ইসলামে এই সমস্যা সেই সমস্যা আস্তে কলাটটা ধরবা ইমানের বাচ্চা আমি দাঁড়িয়ে রাখি না নামাজ পড়ি না ঠিক আছে কিন্তু আমার ইসলামের অপমান করবি চামড়া তুলে ফেলা হবে পারবা যুবক বাবারা তুমি নামাজ পড়ো না তোমাকে পায়ে ধরে বুঝাবো রোজা রাখো না পায়ে হাত রেখে বুঝাবো তুমি পর্দা করো না বুঝাবো কিন্তু ইসলামের বদনাম তোমার সামনে কেউ করবে এটা সহ্য করা যাবে না এই সুযোগ দেওয়া যাবে না যে বদনাম করবে তার সাথে আমরা নাই সোজা কথা যারা আল্লাহর ইসলামের বদনাম করবে এদের সাথে আমরা আমরা নাই কালেমার হয়ে মুসলমান মুসলমান পরিচয় আমাদের কালেমার ব্যানারে আমরা এক কালেমার ব্যানারে আমরা এক আমার কথার মধ্যে কোনো ঝামেলা থাকলে বলো আমি তহবা করি আমার আল্লাহর কোরআনে রাষ্ট্রের ব্যাপারে কোনো কিছু নাই তাহলে কেন আপনি আমার আল্লাহর কোরআনটা রাষ্ট্রের ব্যাপারে আলাদা রাখবেন ইসলামটাকে আলাদা রাখবেন নতুন আইন করবেন কেন আল্লাহর আইন তো আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি আলাদা করে কেন একটা হাঙ্গামা বাজাবেন ঝগড়া লাগাবেন অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস নিয়ে কত আন্দোলন কি দরকার কি ইসলাম তো হিন্দুদের উপর আক্রমণ করে না খ্রিস্টানের উপর আক্রমণ করে না সব ধর্ম যার যার অবস্থানে থেকে পালন করবে কিন্তু হিন্দু যদি বলে আমি ইসলামের লোক এটা মানা যাবে না বিষের বোতলের মধ্যে বিষ বিক্রি করবে কোনো বাধা নাই মধুর বোতলে মধু বিক্রি করবে কোনো বাধা বিষের বোতলে বিষ নিয়ে যদি মধু কোয়া বিক্রি করে সেখানে ভিডেন কি খ্রিস্টান তার ধর্ম অনুযায়ী চলবে বাধা ইহুদি তার ধর্ম অনুযায়ী চলবে বাধা হিন্দু তার ধর্ম অনুযায়ী চলবে বাধা যদি মুসলমান দাবি করে আহমদিয়া মুসলিম জামাত দাবি করে আর নবী মানে না এমন কাদিয়ানিদেরকে আমরা বরদাস্ত করব তুমি কাদিয়ানি হিসেবে থাকো ইসলামের লেভেল লাগায় বদনাম করবে সুযোগ দেওয়া যাবে রাগ করছেন আমি ইসলামী কোন দলের দায়িত্বশীল না কিন্তু আমি ইসলামের পক্ষের মানুষ আমি আল্লাহর কোরআনকে ইসলামকে মাথার মুকুট মনে করে কথা বলতেছি আপনাকে আমি বলি না আপনি সরমানাই যান তাবলিগে যান একবারও বলছি না আপনাকে এটাই বলতে চাই আপনি নামাজ ঠিক মতো পড়তে না পারলেও বুঝাবো কিন্তু ইসলামের বদনাম করতে দিবেন না হুশ থাকতে এবং যে করবে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই তাহলে এই সমস্ত সব কিছু আমরা জানি আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক এরপর আমরা উল্টাপাল্টা চলি কেন দুনিয়ার লোভ লোভ কয় প্রকার সম্মানের চেয়ারের লোক সম্পদের লোক আর একটা হলো যৌবনের লোক কিসের লোক এই যুবক তোমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে আসেনি তুমি কেন পারো না কয় লোক কিসের লোক যৌবনের লোক কিসের লোক তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারই করে নামাজ পড়ে তুমি কেন পারো না একমাত্র তোমার ভেতরে কাজ করে লোভ টাকার লোভে পড়ছো ক্ষমতার লোভে পড়েছো এই নামাজ পড়ার সময় নাই ক্ষমতার লোভ তোমাকে নামাজ থেকে আলাদা করেছে। টাকার লোভে পড়েছো এ কারণে তুমি হক কথা বলো না হক পথে চলো না